Like a bird on a tree. I'm just sitting here.
আমরা বিয়ে খেয়ে আমার শ্বশুর বাড়িতে আসলাম। হাতে হ্যাঁ খুব মজার চটপটি বানাইতেছে, এই যে সেখানে বুট সিদ্ধ দিয়ে সব মাখায় রাখছে মশলা টশলা দিয়ে। আর হচ্ছে যে এখন ডেকোরেশন হবে, ডিম, আলু, ওইখানে ওয়াসিম খাইতেছে, দেখা একটু। এখানে ফুচকা, খাও খাও, দাঁড়াও তারপরে খাও, মজা।
আমি দেখা যাবে না।
হ্যাঁ এই যে এটাই। হুম, পরিচালক না তো নায়ক। আমি করি আব্বা, তুমি পারবা না।
না, দাঁড়াও। দাঁড়াও। এখন
আব্বার জন্য রেডি করছি হাতে।
মা,
ও আম্মা
মা আসেন।
মজা হবে। ওয়াসিফ খুব মজা করে খাইতেছে ফুচকা দিয়ে।
এটা দিয়ে
খাও খাও,
দাঁড়াও, পড়ে যায় কেন?
মজা।
হুম,
এই তো একদম সব কাজটা শেষ করে একটু ফ্রেশ হলাম, কাপড় টাপড় চেঞ্জ করলাম। অনেক পুরানো জামা পরছি, এগুলো এখন মানে কেমন জানি মনে হয় আলমারিতে থাকতে থাকতে একটু ছোট হয়ে গেছে, আবার মানে স্মেলও জানি কেমন, মনে হয় রোদ্রে দেওয়া দরকার ছিল। এই যে ওয়াসি ইয়া করতেছে, মশারি টশারি টানানো। মশারি ছাড়া মানে অবস্থা খারাপ বাংলাদেশে। আর এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়বো।
সমস্যা নাই।
এই তাহলে ভিডিওটি আর বাড়াবো না, এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্নাঘর থেকে ভিডিও শুরু করতেছি। আমার শ্বশুর বাড়িতে আজকে রান্না করতেছি। এই যে চিকেন কোরমা করলাম, একটু আলু দিছি সাথে, কারণ ওয়াসি আলু খাবে। ভালোই হয়েছে চেহারাটা। কাবাব বানাবো, কিমা করছি, এই যে এখন শুধু জাস্ট এরকম করে করে নিব। আর এটা হচ্ছে গরুর হাড়, গরুর হাড় রান্না করতেছি। পোলার চাল আগে ভিজায় রাখছি, এই যে আর চালতা কাটছি ইয়ার জন্য ভর্তা, ফাতেহা চালতা ভর্তা খাওয়াবে। আর আমি এখন একটু বসে বসে কাবাবগুলো বানায় ফেলি। ওয়াসিকে এখন গোসল করাবো। আর ফাতেহা চালতা ভর্তা বানাইছে খুব মজা করে। যে কিমার মেশিন দিয়ে আজকে কিমা করলাম। এই যে চালতা ভর্তা, খুব সুন্দর হয়েছে ভর্তাটা। পোলাওটা দেখাই, পোলাও ভাপে দিয়ে দিচ্ছি, এখন একটু পরে উঠায় ফেলবো। কিসমিস লাগবে না কথা, কিসমিস আছে, গরু মাংস হয়ে গেছে, এটা ভাজা হয়েছে আগেই। এই যে পোলাও একবার রেডি, মজার রান্না হয়েছে মনে হয়, খাইলে বোঝা যাবে কি হয়েছে। এখন উপর দিয়ে একটু ঘি দিলাম, কেওড়া দিলাম। এখন জাস্ট দুই মিনিট পর চুলা বন্ধ করে দিব। আমরা ছাদে উঠলাম, এই যে বিজয় দিবস উপলক্ষে একটা শাড়ি পরছি। আম্মা মনে হয় তিনতলায় আছি, আজকে দেখা হয় নাই সারাদিন। চলো আমরা ফটো সেশন করতেছি, দেখা গেল
না, আমি যাবো।
তুমি এখানে দাঁড়াই ওদের
না,
তোমার
আমি আর পারবো না।
আমরা তখন ফটো সেশন করছি অনেকগুলো।
খাইছে, এত বড় বিল্ডিং করছে, কয়তলা এগুলা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মুমন দশতলা।
এই হুম
সুবহানাল্লাহ।
আসতেছে না, দিয়ে দিই।
এ তুমি তোমার দেখাও না।
এই এর দশতলা করছে তুমি?
দশতলা অনেক বড়। এই ওয়াসি,
হিউজ হিউজ।
কতগুলো পাখি যাইতেছে। পতাকাটা নষ্ট হয়ে গেছে না? ছিঁড়ে গেছে পতাকা।
যা।
ওয়াসি শুধু বিজয় দিবসের ড্রেস পরতে ভুলে গেছে, আমরা সবাই পরছি।
মা।
হ্যাঁ বলো। এখানে দেখো গাছগুলা, কত উপরে
আহ।
হুম,
সব গাছ মরে গেছে।
এতগুলো গাছ হলো, এত গাছ।
সূর্য অস্ত যাইতেছে। না, এটা এই দোকানের এই পাশে। আমরা সবাই খুব মজা করলাম, ফটো সেশন করলাম ছাদের মধ্যে। ওয়াসি আমাদের সবাইকে ফটো উঠায় দিচ্ছে, মান গাছের যত্ন করতেছে। আর এই যে আমাদের ছাদে সবাই দেখা যায়, ওরা ওরা সবাই মানে খুব আনইজি ফিল করতেছে। আমরা ছাদ থেকে আসলাম, এখন ফাতেহা ইয়া রান্না করবে, হালিম। সব মাংস দিয়ে ভুনা করতেছে। ডাল দাও নাই না? ডাল একটু পরে। আবার চা খাইছিলাম, এই যে ফাতেহার চা রয়ে গেছে, উপরে ছিল তো ওটা ঠান্ডা হয়ে গেছে, গরম করতে হবে। ফাইনাল লুকটা পরে দেখাবো আল্লাহ বাঁচাইলে, হালিম হওয়ার পরে। ডাল দিয়ে দিচ্ছে, এখন যা শুধু সিদ্ধ হলেই হয়ে যাবে নুডলস ইয়া হালিম। এই যে ফাতেহার হালিম পুরোপুরি রেডি, আমরা অলরেডি খাইতেছি, খুব মজা হয়েছে মাশাআল্লাহ। চলো তুমি চলো এখন। আমি একটু দেশি মুরগি বসাইছি, এই যে একদম সব মশলা টশলা দিয়ে একদম দেশি ছোট আলু দিয়ে রান্না করবো।
এটা হচ্ছে আমাদের নিচে থাকে বুয়া, ওনার পালা মুরগি গিফট করছে। দেশি মুরগির চেহারাটাই অন্যরকম। এই তো মুরগি ভুনাটা একদম রেডি, খুব সুন্দর করে ভুনা করলাম। এখন এই যে দেশি আলু দিয়ে দিব, আলু দিয়ে আর কিছুক্ষণ কষাবো, তারপরে ঝোল দিয়ে দিব। একদম ঘরের মুরগি তো, তাজা তাজা, এই জন্য মনে হচ্ছে খুব মজা হবে পালা মুরগি। আমি তো রান্না বান্না করবো, ওয়াসির বাবা গেছে চুল কাটতে, আর ওয়াসিকে নিয়ে হুমায়ুন একটু বাইরে গেছে, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো সবাই ইনশাল্লাহ। এখন এটা খুব ভালো করে ভুনা করি। আর গরম পানিও করে রাখছি, এই যে গরম পানি দিয়ে দিব তারপর।
তুমি তুমি যাও।
এই তো তরকারির একদম ফাইনাল লুক।
আর ইয়ে এটা একটু ভাতের পানি বসে দাও। আবার রুটি খেতে চাইলে তো হবে না, এই তো রুটি হয় না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তরকারিটা দেখাই। দেখো কেমন হয়েছে চেহারা।
অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি একটু ভাতের পানি বসে দিয়ে চলে যাও।
তাই
হুম হুম, এনি রুটি পাওয়া না যেতে পারে। আমি পরে যাওয়ার সময় বসে দেবো, আমি নামাজ পড়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। এই যে এখান থেকে বারান্দা দিয়ে একদম আমাদের বাসাটা দেখা যায়। আমার শ্বশুর শাশুড়ির নামাজের জায়গা, এটা আমার কাছে খুব ভালো লাগে। মানে ওনারা বসে নামাজ পড়ে তো কোমরের সমস্যা, এই জন্য আর কি এরকম করে বানায় রাখছে। এটা গ্রিসে বানাইছিল আব্বা, পরে আমরা আসার সময় নিয়ে আসছিলাম আর কি, আরো দুই তিন বছর আগে। এই যে এখান থেকে আম্মার সাথে একটু আগে কথা বলছিলাম বারান্দা দিয়ে। এই যে দেখা যায় বাসা। সিলভারের হাঁড়ি পাতিল নিয়ে আসছে। এই বারান্দায় কতগুলো গাছ আছে, খুব সুন্দর আছে। এখান থেকে একটু দেখাই, ফুলগুলো ভালো লাগতেছে। আর সকালে আমরা নাস্তা করছিলাম পরোটা, তারপরে হালিম। এই আনারসটা এত মজা ছিল, আনারসটা কাট কাটছে আছে বাবা, হুমায়ুন নিয়ে আসছিল। ওই যে হালিম এখনো রয়ে গেছে। তাহলে এই ভিডিওটি আর বাড়াবো না, এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।